আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমার ডর্মের সামনে আমাদের যে আট আর ডাব্লিউ টিএইচ এর আরেকটা ক্যাম্পাস, কারণ এক একটা ক্যাম্পাস একই ইউনিভার্সিটির বিভিন্ন রকম ক্যাম্পাস ছড়ায় ছিটায় আছে। তো এই ক্যাম্পাসটা বায়োলজি ডিপার্টমেন্টের সাথে। তা আমি হাঁটতে বের হয়েছিলাম বিকেলবেলা, হাঁটতে হাঁটতে এই সুন্দর আপেল গাছটার সাথে আমার দেখা। আর এত আপেল ছিল আর নিচে আপেলগুলো পড়ে আছে। তবে সত্যি কথা বলতে জার্মানরা গাছ থেকে ফল পেড়ে খাওয়ার চেয়ে কিনে খাওয়া বেশি সিকিউর মনে করে। তো এই আপেলগুলো কিছু দেখেন গাছেই পচতে পচে যাচ্ছে, আর কিছু নিচে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। আর এটার টেস্ট খুবই টক, সবুজ আপেল, এটা সবসময় সবুজই থাকে, লাল হয় না, এটা টেস্ট টক টক হয়। তা আমি মানে এত ভালো লাগছিল, তো আমি দুই তিনটা নিয়ে আসছি। আর ভাবলাম যে হ্যাঁ, এরপর থেকে হাঁটতে গেলে এরকম দুই একটা আপেল নিয়ে আসা যাবে, কারণ এখানে কেউ খায় না, আপেল পেড়ে খাওয়ার মানুষ নেই এখানে, কিনে খাওয়ার মানুষ অনেক আছে, কিন্তু এখান থেকে কেউ নেবে না। তো এই হচ্ছে ইউনিভার্সিটি ক্যাম্পাস, এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ। দেখেন কত বড় আপেল, আর গাছটাও বেশ ছড়া, মানে ছড়ানো ছিটানো, ডালপালা শাখা অনেক বেশি। তো এটার নাম ডয়েচে লেখা আছে, কিন্তু আমি পারি না পড়তে, আর ওইটা আমার দরকারও নেই। তো এই তো আমি এখন দেখে ভালো আর বড় বড় আপেল পেড়ে নেওয়ার চেষ্টা করছি। তো হ্যাঁ, এটা ঠিক আছে। তো এই তিনটা আপেল আমি নিয়ে যাব, বেশি নিব না কারণ অনেক টক, খাওয়া যায় না। দরকার হলে আবার এসে নেওয়া যাবে, আমার ডর্ম থেকে খুবই কাছে এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।